ata gache tota pakhi, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে আতা গাছে কি সুন্দর একটি তোতা পাখি বসে আছে, আর এখানেই ছোট্ট মেয়েটি তার পুতুলকে নিয়ে বাগানে খেলা করছে। বাগানে কত ফুল ফুটে আছে দেখো। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। দেখো বাচ্চারা, এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে সেজে গুজে বেরিয়ে পড়েছে, আর ওদিকে হুলো বেড়ালটিও তার পিছু পিছু যাচ্ছে সেজে গুজে। দেখেছো বাচ্চারা? গড় গড়ের মালো, গড় গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখো এখানে একটি চাষি এই পিঁপড়েটাকে দিয়ে তার লাঙল টানাচ্ছে। দেখেছো বাচ্চারা, পিঁপড়েটার তো খুব কষ্ট হচ্ছে, তাই না? পুতুলের বিয়ে, আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে আসবে এক্ষুনি। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট মেয়েটি খুব সুন্দর একটি পুতুলকে সাজিয়েছে, কোণে সাজে সাজিয়ে দিয়ে তার সঙ্গে খেলা করছে তাদের বাড়ির বাগানে, আর বলছে তার পুতুলকে সে আজকে বিয়ে দেবে। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো বাচ্চারা, এখানে খুকুমণি কি সুন্দর তাদের বাড়ির বাগানে দোলনায় ঝুলছে, দোল দোল করছে আর দোল খাচ্ছে। কি সুন্দর একটি শাড়ি পরেছে সে, তাই না? এরপরে কি আছে? ভালো ছেলে পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটি কি সুন্দর সে মন দিয়ে লেখাপড়া করছে। মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। দেখো বাচ্চারা, এখানে মেঘের কোলে রোদ উঠেছে, আর এই ছোট্ট ছেলেটির তো আজকে স্কুল ছুটি, তাই জন্য সে একটি বাঁশি বাজাচ্ছে আর পুরো মাঠ ছুটে বেড়াচ্ছে। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো এখানে খোকা মাছ ধরতে গেছে ক্ষীর নদীতে, তার একটি মাছ চিল নিয়ে উড়ে চলে যাচ্ছে, আর ওদিকে ব্যাঙ দেখো ছিপ নিয়ে চলে যাচ্ছে, আর খোকা বসে বসে কান্নাকাটি করছে।
খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাতটি কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। দেখো বাচ্চারা, এখানে খোকন তার নৌকায় মাঝ সমুদ্রে পাড়ি দিয়েছে। তার নৌকাটি দেখেছো কাগজের, আর সাতটি কাক এখানে তার দাঁড় টাইছে, তাই না বাচ্চারা? আনন্দে একসাথে, ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। এখানে এই ছোট্ট ছেলেমেয়েরা তারা আনন্দে, মনের আনন্দে তাদের স্কুলের বাগানে খেলা করছে, তাদের কোনো ভেদাভেদ নেই। দেখেছো বাচ্চারা? বক বকম পায়রা, বক বকম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট মেয়েটি এই পায়রাটির সঙ্গে খেলা করছে। আর এই যে দেখছো না, এটাতে করে বউ আসবে পালকিতে করে, তাই না? খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। দেখো বাচ্চারা, এখানে খোকা রথে চড়ে যাচ্ছে, আর ব্যাঙ হয়েছে সারথি, আর পিঁপড়ে দেখো তার মাথায় ছাতা ধরে রেখেছে, তাই না? আর ঘোড়া তো টকবক করে ছুটে চলেছে। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। দেখো এখানে এই ছোট্ট ছেলেটি তাই তাই বাজিয়ে তার মামার বাড়ি যাচ্ছে, রাস্তায় নাচতে নাচতে দেখো তার মামার বাড়ি যাচ্ছে, দেখেছো? এরপরে কি আছে? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। এখানে এই দুটো ছেলের ঠাকুমা গয়া কাশি গেছে, সেই আনন্দে তারা রাস্তায় নাচ করছে আর শিবের গাজন গাইছে। মোদের সোনা খোকা মোদের সোনা, একটা চাঁদের কোনা, সেকরা ডেকে মোহর কেটে গড়িয়ে দেব দানা, তোমরা কেউ করো না মানা। দেখো এখানে খোকনের মা খোকনকে আদর করছে আর গান গাইছে। রেলের গাড়ি রেলের গাড়ি চলল ছুটে ওই যে মাঠের পর, তাড়াতাড়ি নামলো সবে আসলো যখন ঘর। দেখো মাঝ মাঠ দিয়ে এই যে রেলগাড়িটি ঝিকঝিক ঝিকঝিক করে ছুটে চলছে, দেখেছো?
আয় ঘুম আয়, আয় ঘুম আয় মোদের পাড়া দিয়ে, মোদের ছোট্ট সোনা ঘুমোয় লেপ গায়ে দিয়ে। এখানে ছোট্ট ছেলেটি লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নাই চৌকি পেতে বসো। এখানে ছোট্ট ছেলের মাটি এই ছোট্ট ছেলেটিকে ঘুম পাড়াচ্ছে তাদের বাড়িতে বসে। দেখো বাচ্চারা। আমাদের গ্রাম, আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। এই হলো গ্রাম। গ্রামটি কত সুন্দর, চারিদিকে কত ঘরবাড়ি হয়ে আছে, তাল গাছ হয়ে আছে, মাঝখান দিয়ে একটি নদী বয়ে গেছে, তাই না বাচ্চারা? আর ওইদিকে দেখো কি সুন্দর একটি সূর্য উঠছে। হিমালয়, ওই দেখো হিমালয় উত্তরে রয়, তার গায়ে ঝর্ণারা কুলু কুলু বয়। এই হলো হিমালয় পর্বত, আর হিমালয়তে সেই পাহাড়ে ঝর্ণা বয়ে গেছে, দেখেছো? এরপরে কি আছে? হীরামন তোতা, রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। দেখো বাচ্চারা, এই হলো সেই তোতা পাখি। বাচ্চাটি তাকে অনেক কথা জিজ্ঞেস করছে, তাই না? হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো বাচ্চারা, এখানে মাঠে দুটো হাট্টিমাটিম টিম ডিম পেড়েছে। আর সেই পাখিগুলো দেখেছো কত সুন্দর দেখতে, দেখো কি সুন্দর তাদের শিং, কান, ঠোঁট, দেখেছো? এরপরে কি আছে? আয় রে খোকন, খোকন খোকন ডাক ছাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দেখো এখানে খোকনের মা খোকনকে খাওয়াচ্ছে, আর এখানে কাক এসে তাদের বাড়ির চালে বসে আছে। সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। দেখো এখানে ছোট্ট ছেলেটি সিংহ মামাকে রাজহাঁস দেবে বলছে, তাই না? এরপরে কি আছে? পুটু নাচে, পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। দেখো বাচ্চারা, এখানে পুটু ফুল তুলছে আর চুল ঝাড়ছে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।